হাই ফ্রেন্ডস, রাধিকা টিপসে আপনাদেরকে স্বাগতম। গর্ভ অবস্থায় সন্তানের হৃদস্পন্দন কত হলে সেটি ছেলে বা মেয়ে বোঝা যায়। অনেকের ভিতরে সেটি থেকে থাকে, কারণ গর্ভ অবস্থায় অন্ততপক্ষে 4 মাসের বেশি সময় হলে সেটি বলা যায় ছেলে না মেয়ে। তার আগেই অনেকেই হার্টবিট থেকে সন্তানের লিঙ্গ নির্ধারণ করতে চান। আজকের ভিডিওতে জানাবো এরকমই কিছু সাধারণ টপিকস নিয়ে, যেটি জানার পর আপনি জানতে পারবেন গর্ভস্থ শিশুটি ছেলে না মেয়ে। গর্ভাবস্থার শুরুতেই যখন আপনি আলট্রাসাউন্ড করবেন তখন এক এক সময় বাচ্চার হার্টবিট রেট এক এক সময় এক এক রকম আসতে পারে। সেটি কারো কারো ক্ষেত্রে বেশি হতে পারে, কারো ক্ষেত্রে কম হতে পারে। তবে ছেলে সন্তানের হার্টবিট সবসময় কম হয়ে থাকে, 130 থেকে 160-এর ভিতরে হয়ে থাকে। তবে মেয়েটা 150 থেকে 180 পর্যন্ত হয়ে থাকে। তবে অনেকেরই বারবার আলট্রাসাউন্ড রিপোর্টের মধ্যে বারবার আপনার হার্টবিট বিভিন্ন রকমের আসতে পারে। তবে বেশিরভাগ সময় যদি আপনার হার্টবিটটি কম এসে থাকে সন্তানের, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার ছেলে সন্তান হবে। আর মেয়ে সন্তান হলে সবসময় হার্টবিটটা উপরে থাকে, কারণ তার হৃদস্পন্দনের হার্টবিট ছেলে সন্তানের চেয়ে অনেকটাই বেশি থাকে। সেটি দেখে অনেকে অনুমান করতে পারে তার গর্ভের ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান। তবে কারো কারো ক্ষেত্রে সেটি একেবারে অপরিহার্য নয়, কারণ কিছু ক্ষেত্রে সেটি ভুল ধারণাও রয়েছে। গর্ভস্থ সন্তানটি ছেলে হবে না মেয়ে হবে তার লিঙ্গ ধারণ করার আগ পর্যন্ত কারোই বলার ক্ষমতা নেই। তবে হার্টবিট থেকে কিছুটা ধারণা পাওয়া যায় ছেলে না মেয়ে। তবে সবসময় ছেলের হার্টবিটটি কম থাকে, মেয়ের হার্টবিটটি বেশি থেকে যায়। তবে গর্ভাবস্থায় প্রায় 4 মাসের পরে আপনাকে অবশ্যই ডক্টর বলে দিবে আপনার গর্ভস্থ সন্তানটি ছেলে না মেয়ে হচ্ছে। ছেলে হোক বা মেয়ে হোক, একটি সুস্থ সন্তান কাম্যই সবচেয়ে বড়। সন্তানের হার্টবিট রেট সবসময় 130 থেকে 160-এর ভিতরে হতে পারে কিংবা 170-এর ভিতরে হতে পারে। আর যদি আপনার মেয়ে সন্তান হয় তাহলে 150 থেকে 80 পর্যন্ত যেতে পারে। কখনো কখনো কম, কখনো কখনো বেশি হতে পারে। সেটি নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। গর্ভস্থ সন্তানটি ছেলে হোক কিংবা মেয়ে হোক, সুস্থ সন্তান সবচেয়ে বড় কথা। সন্তান ছেলে হোক কিংবা মেয়ে হোক, অনেকেই পেটের নাভির মাধ্যমেও প্রকাশ পেয়ে থাকে। কারো কারো ক্ষেত্রে গর্ভাবস্থার শেষের দিকে মায়ের পেট যদি কিছু গোলাকার ধারণ করে তাহলে অনেকে ধারণা করে থাকে সেটি মেয়ে সন্তান হবে। আর যদি ছেলে সন্তান হয়, মায়ের পেট কিছুটা নিচ দিকে নেমে কিছুটা উঁচা দেখা যায়, একদম প্রায় পেটের নিচের ভাগে দিয়ে, সেটি অনেকে লক্ষ্য করে থাকে ছেলে সন্তান হবে। মায়ের বিশেষ বিশেষ লক্ষণের কিছু মাধ্যমে প্রকাশ পেয়ে থাকে। হার্টবিট ছাড়াও কিছু জিনিস প্রকাশ পায়, তারই মধ্যে একটি হলো যদি আপনার ছেলে সন্তান হয় তাহলে বাম কোনায়, তলপেটের বাম কোনায় প্রচুর পরিমাণ ব্যথা হতে পারে, কিংবা পিন পিন ব্যথার মাধ্যমে সন্তানটি বাম দিকে বেশিরভাগ সময় অনুভূতি হতে পারে। যদি আপনার বাম দিকে বেশিরভাগ সময় অনুভূতি হয় তাহলে অনেক সেটি ছেলে সন্তান হওয়ার লক্ষণ। তবে হার্টবিটের মাধ্যমে বিভিন্ন সময় তার রেট পরিবর্তনের মাধ্যমে অনেকে বুঝতে পারে না সন্তানটি ছেলে হচ্ছে না মেয়ে। অনেকে আবার আলট্রাসাউন্ড রিপোর্টের মাধ্যমে হার্টবিটটি কোথায় লেখা থাকে সেটি অনেকে অভিজ্ঞতা কম থাকে, যার ফলে সন্তানটি ছেলে হচ্ছে না মেয়ে হচ্ছে অনেকে সহজে বুঝতে পারে না। তবে আজকের ভিডিওতে এরকম আরও একটি বিষয় আলোচনা করব, যেটি আপনাকে শিওরলি বলে দিতে পারবে আপনার সন্তানটি ছেলে হচ্ছে না মেয়ে হচ্ছে। আলট্রাসাউন্ড রিপোর্টের মাধ্যমে একটি গোপন তথ্য হচ্ছে, এভাবে যদি আলট্রাসাউন্ড রিপোর্টটি হয়ে থাকে তাহলে যদি আপনার সেই সময় হার্টবিট 140 BM সমান বা এর বেশি হয়ে থাকে তাহলে সন্তানটি মেয়ে বাচ্চা হবে। মেয়ে বাচ্চার হার্ট রেটটা সবসময় বেশি হয়ে থাকে, সেটা 40 থেকে হতে পারে, কারো কারো ক্ষেত্রে সেটি 50 থেকে তার উপরে হতে পারে। ছেলে বাচ্চার হার্টবিট সবসময় কম হয়ে থাকে, যার কারণে সেটি অনেকেই নির্ধারণ করতে পারে সন্তানটি ছেলে না মেয়ে। গর্ভ অবস্থায় শিশুর হার্ট রেট যদি 140 BM কম হয়ে থাকে তাহলে সন্তানটি অবশ্যই ছেলে বাচ্চা হবে, ধরে নিতে পারেন। এমনকি দুশ্চিন্তার কোনো কারণ নেই, ডক্টর আপনাকে 18 সপ্তাহের পরে নিশ্চিতভাবে বলে দিবে আপনার গর্ভস্থ সন্তানটি ছেলে না মেয়ে। এছাড়াও বিভিন্ন মায়ের লক্ষণ বা বিভিন্ন শারীরিক লক্ষণ দেখলেও আপনি বুঝতে পারবেন গর্ভস্থ সন্তানটি ছেলে না মেয়ে। তা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।